Patharkandi সফরে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। আর কিছুক্ষণের মধ্যেই পাথারকান্দিতে এসে উপস্থিত হবেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। আজ ষোলো হাজার মহিলাদের হাতে আনুষ্ঠানিকভাবে মহিলা উদ্যমিতা প্রকল্পের চেক বিতরণ করবেন রাজ্যের মুখ্যমন্ত্রী। তাছাড়া মুখ্যমন্ত্রীর হাত ধরেই নবনির্মিত পাথারকান্দি মণ্ডল কার্যালয়ের শুভ উদ্বোধন হবে। মহিলা উদ্যমিতা প্রকল্পের চেক বন্টন অনুষ্ঠান উপলক্ষে মুন্ডমালা খেলার মাঠে বৃহৎ জনসভার আয়োজন করা হয়েছে। সেই জনসভায় যোগ দেবেন মুখ্যমন্ত্রী। তার আগে মুখ্যমন্ত্রী সরাসরি পৌঁছে যাবেন পাথারকান্দিতে নবনির্মিত যে মণ্ডল কার্যালয় রয়েছে সেটি উদ্বোধন করার জন্য, এবং তারপর তিনি চলে যাবেন মুন্ডমালা খেলার মাঠে। সেখানে জনসভার জন্য প্রস্তুতি নেওয়া হয়েছে, প্রচুর জনগণ সেখানে উপস্থিত হয়েছেন। সেখানেই আজ মহিলা উদ্যমিতা প্রকল্পের চেক বন্টন করবেন মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রীর আগমন উপলক্ষে সেজে উঠেছে পাথারকান্দি সমজেলা। পাথারকান্দি মণ্ডল কার্যালয় উদ্বোধন এবং মুন্ডমালা খেলার মাঠে মহিলা উদ্যমিতা প্রকল্পে আনুষ্ঠানিক চেক বন্টন, এই দুটি অনুষ্ঠানে আজকে যোগ দেবেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। সেই অনুষ্ঠান স্থল থেকে সরাসরি জানাচ্ছেন আমাদের প্রতিনিধি ফাহিম সিদ্দিকী।
সবল সমাজ গঠনের লক্ষ্যে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার আরো এক পদক্ষেপ এই মুহূর্তে সরাসরি মন্ডমালা পাথারকান্দি মন্ডমালা খেলার মাঠ থেকে দৃশ্য দেখতে পাচ্ছেন।
একটু গরম হয়েছে, তাই একটু ধৈর্য ধরে বসে। মাননীয় মুখ্যমন্ত্রী আধা ঘন্টার ভিতরে এই মুন্ডমালা ময়দানে এসে পৌঁছবেন।
ইতিমধ্যে মঞ্চে মঞ্চে এসে উপস্থিত হয়েছেন উপস্থিত হয়েছেন মন্ত্রী কৃষ্ণেন্দু পাল এবং মন্ত্রী কৃষ্ণেন্দু পাল এই মুহূর্তে যে প্রস্তুতি রয়েছে সেই প্রস্তুতির শেষ তুলে টান ইতিমধ্যে দেখছেন এবং এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন সম্পূর্ণরূপে প্রস্তুত প্রস্তুত এখন থেকে কিছু সময়ের মধ্যেই অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা এসে উপস্থিত হবেন।
তাই মায়েরা, দিদিরা একটু ধৈর্য ধরে বসবেন। আর যাদের এখানে জলের প্রয়োজন, ইসের প্রয়োজন, সব এখানে ব্যবস্থা আছে।
আমি দৃশ্য এই মুহূর্তে দেখানোর জন্য অনুরোধ করছি যে আজ সকাল থেকেই আজ আজ সকাল থেকেই মহিলা উদ্যমিতা প্রকল্পের অধীনে যারা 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 টাকা টাকা পাবেন তারা কিন্তু তারা তারা কিন্তু এখানে এসে উপস্থিত হচ্ছেন।
আপনারা এই যে মধ্যের গলিতে যারা দাঁড়িয়ে আছে, যদি অসুবিধা হয় আপনারা এদিকে সেখানে চেয়ার রয়েছে, যাতায়াতে ওইসব জায়গায় গিয়ে দাঁড়ান।
কানায় কানায় সম্পূর্ণ সম্পূর্ণ মাঠ পরিপূর্ণ।
মধ্যের গলিটা
এই মুহূর্তে সরাসরি দৃশ্য দেখতে পাচ্ছেন।
একটু ক্লিয়ার রাখার জন্য আমাদের ভলান্টিয়ার ভাইদেরকে অনুরোধ করছি।
আমি সহকর্মীকে একটু জুম করে যদি আরো একটু দৃশ্য দেখানো যায় যে হাজার কয়েক হাজার মহিলা কিন্তু ইতিমধ্যে এসে উপস্থিত হয়েছেন।
ভলান্টিয়ার ভাইদেরকে অনুরোধ করছি,
যেহেতু মুখ্যমন্ত্রী আজ ষোলো হাজার মহিলাদেরকে যে দশ হাজার টাকা যে উদ্যমী উদ্যমী প্রকল্পের অধীনে দশ হাজার টাকা চেক আনুষ্ঠানিকভাবে আনুষ্ঠানিকভাবে প্রদান প্রদান করবেন, তার জন্যই কিন্তু সকাল থেকেই কিন্তু এক উৎসব মুখর পরিবেশ সৃষ্টি হয়েছে সৃষ্টি হয়েছে পাথারকান্দিতে।
দয়া করে বলবো যে আমাদের ক্যাম্পের ভিতর ষোলো হাজার, তাহলে বাকি ব্যবস্থা বাইরে বসার জন্য আপনারা করে দিন। বাইরে বসার জন্য ব্যবস্থা করে দিন।
মন্ত্রী কৃষ্ণেন্দু পাল ইতিমধ্যে স্টেজে এসে উপস্থিত হয়েছে।
ভলান্টিয়ার ভাইদেরকে অনুরোধ করছি, বাকি যারা এখনো আসছেন মায়েরা, দিদিরা, ওনারা এখানে বসার জন্য ব্যবস্থা করে দিন।
তদারকি দেখে যাচ্ছেন যে মুখ্যমন্ত্রীর যে একটা স্বপ্নের যে প্রকল্প হচ্ছে সবল মহিলা সবল সমাজ, অর্থাৎ নতুন উদ্যমের লক্ষ্যে এগিয়ে যাওয়ার জন্য আত্মসহায়ক গোষ্ঠীর প্রতিজন যোগ্যতা সম্পন্ন মহিলাকে দশ হাজার টাকা করে প্রদান প্রদান করা করা হবে এবং এবং সেই সেই টাকা প্রদানের লক্ষ্যে কিন্তু আজ আনুষ্ঠানিকভাবে চেক বন্টন করবেন অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা।
বাকি যারা রাজু, যে সময় মুখ্যমন্ত্রী এসে মঞ্চে উনি উপস্থিত হবেন, সবাই দাঁড়িয়ে জুড়ে করতালির মাধ্যমে ওনাকে স্বাগত আমরা অভিবাদন জ্ঞাপন ঠিক আছে, সবাই বুঝতে পারছেন?
দৃশ্য এই মুহূর্তে আপনারা সরাসরি প্রত্যক্ষ করছেন প্রত্যক্ষ করছেন কিভাবে কিন্তু অত্যন্ত গরমের মধ্যেই কিন্তু কানায় কানায় সম্পূর্ণ পরিপূর্ণ পরি- আহ, পরিপূর্ণ রয়েছে মন্ডমালা আহ, মন্ডমালা খেলা- খেলার মাঠ এবং ত্রিস্তরীয় নিরাপত্তা ব্যবস্থা ইতিমধ্যে করা হয়েছে, কড়া নিরাপত্তা ব্যবস্থা করা হয়েছে, মহিলা পুলিশ মোতায়েন আহ, মোতায়েন করা হয়েছে।
বুঝতে পারছেন? কারণ মুখ্যমন্ত্রী আমাকে কথা দিয়েছিলেন যে আমাদের মায়েদের বোনদের
এবং সকালে সকালে যেহেতু একদম সকাল সকাল অনুষ্ঠান এবং সকাল থেকেই আহ, মহিলারা ঘর থেকে বেরিয়েছেন, তার জন্য প্রশাসনের তরফ থেকে কিন্তু ব্রেকফাস্টেরও কিন্তু ব্যবস্থা করা- আহ, ব্যবস্থা করা হয়েছে।
যে এসএসসি গুলো এসব আর্থিকভাবে আরো শক্তিশালী ভাবে যাতে প্রতিষ্ঠিত হতে পারে, তার কথা মাননীয় মুখ্যমন্ত্রী নিজে এসেছেন, আসছেন, এসে আপনাদের হাতে এই সিক্স নাইন পাঁচ পেজে দশ হাজার টাকা আপনাদের চেক।
ইতিমধ্যে দৃশ্য আপনারা সরাসরি পূর্বাঞ্চল প্রতিদিনের পর্দায় পর্দা দেখতে পাচ্ছেন। স্টেজের দৃশ্য ইতিমধ্যে দেখানোর জন্য দেখানোর জন্য অনুরোধ অনুরোধ করছি আহ, অনুরোধ করছি যে দেখতে পাচ্ছেন বিশ্বরূপ ভট্টাচার্য, মন্ত্রী কৃষ্ণেন্দু পাল ছাড়াও অন্যান্যরা অন্যান্যরাও রয়েছেন।